জিপের ফিল পাবে। তারপরে হচ্ছে আপনার 7 সিটার, বডির কন্ডিশনটা দেখেন, A to হেডলাইটটাও কিন্তু প্রজেকশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নাই। আপনি দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, মনটা জুড়ে যাবে।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে 7 সিটার 1500 সিসির আপনার টয়োটা সিয়েন্তা, অল্প টাকার ভিতরে খুবই জনপ্রিয় গাড়ি একটা। আপনার একটা 11-র এক্সিও কিনতে গেলে কিন্তু আপনার অলমোস্ট 16-16.5 লাখ টাকা লাগে।
জি
তার চেয়ে কিন্তু বেটার মনে করি আমি এই গাড়িটা। কেন? এটার ভিতরে আপনার সিটগুলো একটু হাইট ভালো আছে, হালকা একটা জিপের ফিল পাবে। তারপরে হচ্ছে আপনার 7 সিটার, ফ্যামিলির বাচ্চা কাচ্চা থাকলে আপনার এক জায়গায় 5, 6, 7 জন আরামে যেতে পারবে।
জি জি
ভিতরে কিন্তু হিউজ স্পেস বাবু ভাই, দেখেন স্পেস কিন্তু চমৎকার স্পেসের গাড়ি।
জি
আপনার সিটগুলো দেখেন, দুইটা বেবি কিন্তু আরাম আয়েশ করে বসতে পারবে।
জি জি 7 জন রিল্যাক্সে বসতে পারবে।
জি,
Toyota Sienta, এটার মডেল হচ্ছে ভাই 2011 মডেল এবং এটা হচ্ছে নিউ শেপ, 11 নিউ শেপ এটা।
2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন বাবু ভাই। নিউ শেপটা, জি 11 নিউ শেপ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গ্রে কালারের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দেয় না হয় নাই।
জি জি জি
বডির কন্ডিশনটা দেখেন A to Z, বডিতে দেখলেই বোঝা যায় যে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ছিল কিনা।
জি জি
টুকটাক টাচ আপ করা হয়েছে। 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন বাবু ভাই, অরিজিনাল তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, 7 সিটার, অল্প টাকার ভিতরে খুবই মসমসে একটা জনপ্রিয় গাড়ি, ট্যাক্সটাও কম।
জি জি ট্যাক্সটাও কম।
আমি তো বললাম যে অল্প টাকার ভিতরে খুবই জনপ্রিয় গাড়ি, কারণ 7 সিটার অনেক সময় দেখা যায় ফ্রেন্ড সার্কেলও বেরোলে দুজন বাইকে যাবে, তার চেয়ে দুজন গাড়িতে করে নিয়ে যেতে পারবে।
জি জি
1500 সিসির গাড়ি, 5 ডোর, দুনো পাশে আরামায়েশ করে উঠতে পারবে। আর নোয়া গাড়ির মতো লেগ স্পেস দেখছেন, সিট কিন্তু আরও সামনে আগাবে, আপনার হিউজ স্পেস ভিতরে।
নোয়া গাড়ির মতো আর কি, অনেক। আচ্ছা, এবং বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
জি খুবই চমৎকার। এই যে বললাম যে কেন যে জিপের একটা ফিল হবে, সিটগুলোর হাইটটা দেখছেন, মোটামুটি একটা যথেষ্ট হাইট আছে।
জি জিপের মতো হাইট আর কি,
জি 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আপনার হেডলাইটটাও কিন্তু প্রজেকশন,
প্রজেকশন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নাই। আপনি দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, মনটা জুড়ে যাবে। পিছনে হিটপ্রুফ কম্বলটা দেখেন, কোথাও কোনো কিছুতে তেমন কিছুতে হাত দেওয়া হয় নাই, 100-এ 100% ওকে আছে।
ওকে জি, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
2011-র মডেল, 2016-তে registration, grey colour, 1500 CC, paper up to date, অসাধারণ একটা গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 16,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।